কি বন্ধুরা, আপনাদের সাবস্ক্রাইবার বাড়ছে না, খুব দুশ্চিন্তায় আছেন? আর চিন্তা করতে হবে না। আপনার চ্যানেলের এই সেটিংটি ঠিক আছে, চেক করুন এখনই, সাবস্ক্রাইবার 100% বাড়তে শুরু করে দিবে। আরে আপনি তো আপনার চ্যানেলের সেটিংটিই অফ করে রেখেছেন, যেটার দ্বারা আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে। অফ করলে কি আর সাবস্ক্রাইবার বাড়ে কখনো? এখন আমি আমার এই ভিডিওতে যে সেটিংটি দেখাবো, আমি নিশ্চিত আপনি এই সেটিংটি অফ করে রেখেছেন। আর এই সেটিংটি অফ থাকলে চ্যানেলের সাবস্ক্রাইবার কোনোদিনও বাড়বে না। আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব খুব সহজে আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কি করে বাড়াবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন কোন সেটিংটি আপনি অফ করে রেখেছেন। আমার এই চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি নতুন দেখছেন, তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব পরিবারের সঙ্গে থাকবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আপনাদের আমি সেই সেটিংটি দেখাবো যার দ্বারা আপনারা আপনাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন। দেখেন, আপনারা আপনাদের চ্যানেলটি তো ওপেন করেন, কিন্তু কোনো সেটিংয়ের দিকে আপনারা লক্ষ্য দেন না। কোন সেটিংটি অন থাকবে এবং কোন সেটিংটি অফ থাকবে সেদিকে আপনারা কোনো লক্ষ্যই দেন না। আপনাদের ভিডিও করা দরকার, শুধু ভিডিওই করতে থাকেন। দেখুন, এখন আমি চলে এলাম সরাসরি ওয়াইটি স্টুডিওতে। এখান থেকে সোজা ক্লিক করবেন এই উপরে যে লোগোটি আছে এই লোগোটিতে। আমি লোগোটিতে ক্লিক করে চ্যানেলের ভিতরে এলাম। এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকনটি, এই পেন্সিল আইকনটিতে ক্লিক করবেন। পেন্সিল আইকনটিতে ক্লিক করে এখানে নিচে দেখতে পাবেন একটি অপশন আছে হোম ট্যাব। এই হোম ট্যাব অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দুটি অপশন আছে, হোম ট্যাব এবং ফর you. Home ট্যাবে এসে এখানে দেখতে পাবেন হোম ট্যাব নামের একটি অপশন আছে। এই অপশনটিকে আপনারা যদি অফ করে রেখে থাকেন তাহলে এখনই অন করে দিন। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন নিচে আরেকটি অপশন আছে ফর you. আপনারা যদি এই অপশন দুটি অফ করে রাখেন আপনাদের ভিডিও কখনোই ভাইরাল হবে না, কখনোই ভিউজ আসবে না, সাবস্ক্রাইব তো আসবেই না। সাবস্ক্রাইবার আসবে কি করে? আপনারা যদি সাবস্ক্রাইবার আসার রাস্তাটি বন্ধ করে দিন তাহলে সাবস্ক্রাইবার কি করে পাবেন? আপনারা এখনই এই অপশন দুটি অন করে দিন। এই অপশন দুটি অন করার পরে এখান থেকে আপনারা সরাসরি ক্লিক করবেন নিচে এই যে দেখতে পাচ্ছেন মোর সেটিং, এই মোর সেটিং অপশনটিতে। মোর সেটিং অপশনটিতে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন ফর you settings, আপনাদের এই ভিডিও অপশনটি অন আছে কি না, শর্টস অপশনটি অন আছে কি না, লাইভ স্ট্রিম অপশনটি অফ আছে কি না। যদি অফ করা থাকে আপনারা এখনই অন করে দিন, আর যদি অন করা থাকে তাহলে ভালো। এর পরবর্তীতে নিচে যে অপশনগুলি আছে এই অপশনগুলি সব যেরকম আছে সেরকমেরই থাকবে। আপনারা এখান থেকে এই অপশনগুলি অন করে দিয়ে এইখানের এই সেভ অপশনটিতে ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে এখান থেকে বের হয়ে যাবেন। এখনই শেষ নয়, আরও সেটিং বাকি আছে, আমি দেখাচ্ছি। এখান থেকে বের হয়ে এসে আপনারা একটু ব্যাকে আসবেন। ব্যাকে এসে দেখতে পাবেন এখানে সেটিং নামের একটি অপশন আছে। এই সেটিং নামের অপশনটিতে আপনারা ক্লিক করবেন। সেটিং অপশনটিতে ক্লিক করে আপনারা উপরে এই যে দেখতে পাচ্ছেন পুশ নোটিফিকেশন, এই অপশনটিতে ক্লিক করবেন। এই পুশ নোটিফিকেশনে ক্লিক করে এই অ্যানালাইটিক্স অপশনটি অন করা আছে কি না, অ্যাসাইনমেন্ট এটি অন করা আছে কি না, পলিসি এটি অন করা আছে কি না, আর্ন এটি অন করা আছে কি না। যদি এই অপশনগুলো অন করা না থাকে আপনারা এখনই আপনাদের সেটিং অপশনে গিয়ে এটি অন করে দিন। এই অপশনগুলোকে সবসময় একটু খেয়াল করে অন করে রাখতে হয়। যদি অন করা থাকে তাহলে ভালো, আপনাদের চ্যানেলের জন্য প্লাস পয়েন্ট। আর যদি অন করা না থাকে আপনারা এই অপশনগুলো এখনই অন করে নিন এবং আপনাদের চ্যানেলে যখনই এই অপশনগুলো অন করে দিবেন তখন থেকেই আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তে শুরু করবে। কারণ সাবস্ক্রাইবার আসার জন্য যে অপশনগুলো থাকে সেগুলো যদি বন্ধ করে রাখা হয় তাহলে কখনোই সাবস্ক্রাইবার বাড়ানো সম্ভব না। অতএব আপনারা এখনই YT স্টুডিওতে গিয়ে এই সেটিংগুলো ঠিক করে নিন। সবশেষে বলবো, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, ভালো ভালো ভিডিও তৈরি করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।